Hello everyone, good morning. এটা হলো হোলির পরের দিনের ভিডিও, কারণ হোলির দিন রাত্রেবেলা প্রচুর ঝড় হয়েছিল। আর সেই ঝড়ে আমাদের ঘরের অবস্থাটা দেখো, এটা হচ্ছে বারান্দা, ঘর সব কিছু থেকেই বের করছি, এতটাই নোংরা বের হয়েছে। আর সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। এই যে দেখতে পাচ্ছ কত ধুলো ময়লা বের করছি, গাছের পাতাও কিন্তু ঘরের মধ্যে থেকেই বের করলাম। তো শুধু বাইরে ঝড় হয়নি, আমাদের জীবনের ওপর দিয়েও কিন্তু ঝড় বয়ে গেছে। তো এখন আমি সকালবেলা দেখো এখানে লঙ্কাগুলো রৌদ্রে দিচ্ছি। আর সকালটা অনেকটা ভালোভাবে কাটিয়েছি। সারা রাত্রি ঝড় হলেও যে ঝড়ের যে নোংরাগুলো ঘরের মধ্যে ঢুকেছিল, যেহেতু জানালা দরজা নেই, তো সেই জন্য যে নোংরাগুলো ঢুকেছিল সবই কিন্তু বের করলাম, তাতে কিন্তু কষ্ট হয়নি। এই যে দেখো সিঁড়িটাও কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছি, আর সিঁড়িতেও কিন্তু প্রচুর পরিমাণে ধুলো বালি নোংরা পাতা এইসব কিন্তু জমে গেছে। তখনও কিন্তু কিছুই মনে হয়নি এইসব করতে, কিন্তু সমস্যাটা শুরু হলো সন্ধ্যাবেলার থেকে, সেটা একটু পরেই বলবো তোমাদেরকে। তো সকালটা ভালোভাবে শুরু করলেই যে সারাদিনটা ভালোভাবে যাবে তার কিন্তু কোনো কারণ নেই। তো সেটা আমরা বুঝতে পারছি বা আমি বুঝতে পারছি। তো এখন দেখো কত আমও খুঁটে নিয়ে এসেছি। তো আমি আমার আর একটা আমার জায়ের ছেলে দুজন মিলে আম খুঁটে নিয়ে এসেছি, অনেক আম। তো এই আম কিছুটা ওকে দেবো, মানে এই যে দেখো অনেকটাই আম ওকে দেওয়া হবে। তো যেহেতু ও বাড়ি গিয়ে ঝেঁকে খাবে, তো এখন তো সবাই আম ঝাঁকা খেতেই পছন্দ করে। আর এবছর আম ভালো হয়নি বললেও চলে। আর অনেক দিন পরে তোমাদেরকে ব্লগটা দিচ্ছি, কারণ শরীরেও পারে না মনেও পারে না। তো তোমরা তারপরেও যে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ বা আমাকে মনে রেখেছো, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তো দেখো এখন ওকে প্যাকেটে করে আমগুলো ভরে দিচ্ছি, কারণ ও আমাকে বলছে যে দুপুরবেলা কিন্তু আমাদের বাড়ি যাবে আম ঝাঁকা খাওয়ার জন্য। আমি বললাম ঠিক আছে। তো এই যে ও চলে গেল। আর আমি এখন সবজিগুলো কাটতে বসেছি, যেহেতু উনুনে রান্না করব সেই জন্য আগে থেকে সব কেটে রেডি করে নিচ্ছি, নিলে তাড়াতাড়ি করে হয় আর খুব কষ্টটাও করতে হয় না, মানে কাটতে যে টাইমটা লাগে। তাছাড়া ওই যে রান্নার ধারে বসে, বিশেষ করে উনুনে যারা রান্না করে তারা কিন্তু বোঝে। তো তোমাদের সবার হোলি কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হোলি কাটিয়েছো, আর সাথে তোমাদের ওদিকে ঝড়ও হয়েছে কিনা। আর চশমাটা পরে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না, কারণ চশমাটা আমার চোখ দেখানো চশমা। আমি দেখেছি চশমাটার না অনেকটা কাজ আছে, সেটা আমি বুঝেছি। আর যে কতটা কাজ আছে সেটা আমি তো ভাষায় প্রকাশ করতে পারবো না, কিংবা কিন্তু একটু ঘাড় ব্যথা করলে, যখন আগে খুব যন্ত্রণা করতো ঘাড়ের শিরাগুলো, তো সে আর তেমনই পরলে কিন্তু ঠিক হয়ে যায়। কিন্তু অনেকটা কাজের চাপের মধ্যে এই চশমা কিন্তু সবসময় পরাটা হয়ে ওঠে না, কিন্তু তারপরেও একটু মনে করে করে পরার চেষ্টা করছি। তো ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি।
আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিলাম, কারণ কড়াইটা একটু গরম হয়ে নিক। অনেকদিন তোমাদের সাথে ভিডিও দেওয়া হয়নি, কারণ এই এক সপ্তাহ বাদেও ভিডিও দিচ্ছি, এই কারণে মনটা ভীষণই খারাপ, মানে এতটাই খারাপ। আর কেন খারাপ সেটা তোমাদেরকে একটু পরেই বলছি যে কেন খারাপ। তো এখন দেখো রান্নার সরঞ্জামগুলো নিয়ে বসে পড়েছি। আর হচ্ছে হলুদ ছিল না, মানে ফুরিয়ে গেছিলো এক প্রকার, এক প্রকার বলতে একেবারেই ফুরিয়ে গিয়েছিলো। আমার বাবা দিয়ে গেছিলো হলুদ, আর আমাদের আর কেনা হয়নি। তো সেই হলুদগুলো দেখো এখানে আমি আস্তে আস্তে কৌটার মধ্যে নিয়ে নিলাম, আর বেশ কিছুটা তেলও দিয়ে দিলাম। এখন একটু তেল খাওয়াটা কম করলেই বেশি ভালো হয়, আর তেলটা খাওয়াটাই কম হওয়াই উচিত, এটা আমি মনে করি। তো আমি খুব একটা বেশি তেল দিই না, কিন্তু অনেকে হয়তো ভাবতে পারো যে তেল অনেকটাই দিই। তো এখন ঢ্যাঁড়স আর আলুটা একসঙ্গে দেখো ভেজে নেব, কারণ আমি ঢ্যাঁড়সটা আলাদা করেই কেটে রেখেছিলাম, কারণ আগে ধুয়ে তারপরে কেটেছি তো সেই জন্য, আর আলুটা পরে আমি কুচিয়ে নিলাম। তো এবার আমি ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো রোদ্দুরও উঠে গেছে, কালকে সারা রাত ঝড় হয়েছে কিন্তু আজকে কিন্তু রোদ্দুর উঠে গেছে। আর অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমার ভিডিওগুলো তোমরা কন্টিনিউ দেখো। আর হ্যাঁ, নতুন একটা চ্যানেল কিন্তু আমি ওপেন করেছি, তার সেই চ্যানেলটার নাম হচ্ছে ব্লগার অনুমিতা। অবশ্যই তোমরা সেই চ্যানেলটা কিন্তু ভিজিট করতে পারো। ওখানে আমি রোজ ভিডিও দিই, কিন্তু এই দুদিন হলো আমি ভিডিও দিইনি, আবার কিন্তু আজ থেকে আমি ভিডিও দিয়েছি ওখানে, কারণ ভেবেছি মনে যত কষ্ট থাকুক না কেন কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ওখানে আমি ভিডিও করছি। তো এই যে দেখো এখানে আমি ঢ্যাঁড়স আলুটা কিন্তু কেটে নিয়েছি। আর কেন বলো তো আমি ওই চ্যানেলটা নতুন ওপেন করলাম, কারণ এই চ্যানেলটাতে না আমি মিক্সড ক্যাটাগরির ভিডিও দিয়ে ফেলেছি প্রচুর পরিমাণে। এবার তোমরা সেটা দেখেছো। আর আমি কিন্তু এই আড়াই বছর ধরে যে যেহেতু আমি ইউটিউব করছি, তো এখানে কিন্তু আমার কিছুটা হলেও অভিজ্ঞতা কিন্তু তৈরি হয়েছে। তাই মিক্সড ক্যাটাগরির ভিডিও কিন্তু যারা নতুন বন্ধু কোনো মতেই কিন্তু দেবে না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে যাবে। কারণ কোনো একটা ভিডিও যদি ভাইরাল হয়, সেই ভিডিও থেকে যে সাবস্ক্রাইবার আসবে সেই সাবস্ক্রাইবাররা যদি তুমি এখন যে ভিডিওগুলো পোস্ট করছো সেই রিলেটেড ভিডিও মানে সাবস্ক্রাইবার না হয়, তাহলে কিন্তু তোমার চ্যানেলে ভিডিও কিন্তু দেখবে না বললেও চলে। তো আমার সাড়ে আট হাজারের মতো সাবস্ক্রাইবার, সেখানে কিন্তু আমার ভিডিওতে ভিউ আসে একশো, দেড়শো, হার্ডলি দুশো, তো মাঝে আসতো পাঁচশো ছশো করে আসতো, তবে এরকমই ভিউ আসে। তাই অবশ্যই কিন্তু তোমরা মিক্সড ক্যাটাগরির ভিডিও দেওয়াটা বন্ধ করবে। এই যে দেখো মুরগিগুলো খাচ্ছে, এই মুরগিগুলো নিমেষের মধ্যেই সব শেষ হয়ে গেল।
তো এই তিনটে দিনের মধ্যে না আমার চব্বিশটা মুরগি মারা গেছে। তোমরা হয়তো অনেকেই খেয়াল করেছো যে আমার সাথে সাথে মুরগিগুলো কেমন ঘোরাফেরা করে, চলাফেরা সবসময়, আর তাদেরকে হারিয়ে না আমি ভীষণ কষ্টে আছি। তোমরা সত্যি ভাবতে পারবে না যে আমি কতটা কষ্টে আছি। তারপরেও মনে করলাম যে না, ভিডিওটা যেহেতু শ্যুট করে রেখেছিলাম আর ওদের স্মৃতি ওগুলোতে আছে, তাই ভিডিওটা আমি ডিলিট করব না, বরং এডিট করে দিয়ে দেবো। তাই যতই আমার কষ্ট হোক ওদের স্মৃতি হিসাবে আমি রেখে দেবো, কারণ ওদেরকে তো আর ফিরে পাবো না। কারণ এতটাই কষ্ট পেয়েছি, এতটাই কেঁদেছি, ঠাকুরকে জানিয়েছি, তারপরেও কিন্তু ফিরে পাইনি। তাই ওদের স্মৃতিটা ধরে রাখার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা আমার পোস্ট করা, না হলে প্রথমে ভেবেছিলাম ডিলিটই করব। তো এখন সাইকেলটাই দেখো, আমি এখন টিউবটা খুলে দিচ্ছি, আমার হাজব্যান্ড হচ্ছে হাওয়া দেবে। এটা আমার বোন দিয়েছিল সাইকেলটা, তো ভীষণভাবেই কাজে লাগে, আমারই কাজে লাগে বেশি, আর আমার হাজব্যান্ড হচ্ছে জল আনার জন্যই কাজে লাগে। তো আমি যখন বাজারে যাই, তো সবসময় এখন আর যাওয়াই হয় না, তো তখনই কিন্তু বেশিরভাগই কাজে লাগে। আর হ্যাঁ, তোমরা যদি আমার কাছে কিছু জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওই চ্যানেলটাতে গিয়ে আবারও বলে দিচ্ছি, ব্লগার অনুমিতা, ওই চ্যানেলটাতে গিয়ে কিন্তু তোমরা অনেক কিছুই জানতে পারবে, তো অবশ্যই কিন্তু ওখানে যেও। আরেকটা কথা কি বলো তো, আমি যেহেতু ঠকে শিখেছি আর ঠেকে শিখেছি দুটোই, তো সেই জন্য বলবো তোমরা যেন শর্ট ভিডিও চ্যানেলে লং ভিডিও আপলোড করবে না। আর আপলোড, কারণ শর্ট ভিডিওতে ভিউ আসলে লং ভিডিওতে কিন্তু ভিউ আসে না। তো সেই জন্য যে চ্যানেলে শর্ট ভিডিও দেবে সেই চ্যানেলে শর্ট ভিডিওই দেবে, আর যে চ্যানেলে ব্রড ভিডিও দেবে সেখানে ব্রড ভিডিওই দেবে। না হলে কিন্তু মিক্সড হয়ে গেলে না ভিউ আসে না, সে যত বড় সাবস্ক্রাইবারের চ্যানেল হোক না কেন, মানে সরি হ্যাঁ সাবস্ক্রাইবার বেসের চ্যানেল হোক না কেন, সেই চ্যানেলে কিন্তু ভিউ আসবে না। আমার সঙ্গে যেটা হয়েছে, কারণ আমি প্র্যাকটিক্যালি এটা আমি ফিল করেছি, আমি দেখেছি আমার নিজের দ্বারা, তো সেই জন্যই কিন্তু তোমাদেরকে বলছি। তাই অবশ্যই কিন্তু তোমরা মিক্সড ক্যাটাগরি আর হচ্ছে শর্ট চ্যানেল, শর্ট ভিডিও আর লং ভিডিও দুটো ভিডিও একসাথে কিন্তু কখনোই দেবে না, তাহলে কিন্তু চ্যানেলটা একেবারেই শেষ হয়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবে প্রথম থেকে যারা চ্যানেল খুলেছো এবং খুলতে চাইছো, যে কোনো হয় লং না হলে। তো এখন চলে এসেছি ঠাকুর পূজা দিতে। আর এই চ্যানেলে তো ব্লগ ভিডিও দেওয়াই হয় না, ওই কারণেই দেওয়া হয় না যে আমার চ্যানেলটা না মিক্সড ক্যাটাগরি, অথচ আমি চ্যানেল থেকে কিন্তু পেমেন্ট পেয়ে গেছি, অলরেডি পেমেন্ট পেয়ে গেছি। আমি খুব খুশি যে আমি পেমেন্ট পেয়েছি। আর সাথে কিন্তু তোমাদেরকেও আমি শেয়ার করব যে আমি কিভাবে এত কষ্ট করে মানুষের এত অপবাদ অপমান সহ্য করেও পেমেন্টটা হাতে নিয়ে আসলাম। তো অবশ্যই বলবো তোমাদেরকে, কিন্তু মনের যে কষ্ট সেই কষ্ট কিন্তু আমি কাউকে বোঝাতে পারছি না যে আমি কতটা কষ্টে আছি, যে আমার হাতের জিনিস, আমার ভালোবাসার জিনিস, আমি সত্যি মুরগি হয়তো কেউ ওইভাবে ভালোবাসে না আমার মতো, কিন্তু আমি এতটাই ভালোবাসি যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, একটা মানুষের সমানই কিন্তু। তো আমার চোখের সামনে দিয়ে এভাবে যে সব কিছু হারিয়ে গেল আমি ভাবতেই পারিনি। তো চব্বিশটা মুরগি হারিয়ে গেল। আমার মানে সব কিছু ভালোবেসে করা, না আমি বিক্রি করি, না আমি ওদেরকে বাড়িতে মেরে খাই, তো না খাই না বিক্রি করি, মানে এতটাই ভালোবাসি ওদেরকে। কিন্তু এইভাবে যে ক্ষতি হয়ে যাবে, আমার ভগবান যে একবারও মুখ তুলেও তাকাবে না, আমি ভাবতে পারিনি। তো এখন হচ্ছে রান্না করছি, আর এই চিকেনটা আমাদের নয়, তো এটা হচ্ছে ওই কয়েকটা ছেলে টেলে মিলে মানে পিকনিক করবে, রুটি আর মাংসের পিকনিক করবে। তো সেই জন্য আমাকে রান্নাটা করতে বলেছে, তো করে আমি দেবো। আর রুটিটা আরেকজন নাকি বানাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, যেহেতু রুটি অর্ডার করেছিল, অনেক দাম বলেছে রুটির, সেই জন্য বাড়িতেই বানাচ্ছে। তো মুরগির ওষুধ নিতে চলে এসেছি। দেখো আমার হাজব্যান্ড আর আমি মানে একদম সকাল থেকে না খাওয়া না দাওয়া, সেই ভোর থেকে উঠে কতটা চেষ্টা করছি, তারপরেও কিন্তু পারলাম না তাদেরকে বাঁচাতে, এত কষ্ট করেও কিন্তু বাঁচাতে পারলাম না। আর যাওয়ার সময়ও কিন্তু অনেক ডিমও পেড়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।